এক পলকে একটু দেখা।
ওনাকে ছেড়ে দিন। আপনার যা বলবার আছে কাঠগোড়ায় এসে বলুন।
হ্যাঁ, thank you. জজ সাহেব, সুমন একজন ভালো এবং সরল মানুষ। ও সবসময় নিজের পরিবারের খুশির ব্যাপারে ভেবেছে। আরে কাউকে মারা তো দূরের কথা, ও কারোর চোখে জলটাও দেখতে পারে না। কিন্তু ও শুধু একটাই ভুল, যে ও যাই করে নিজের যোগ্যতায় করে, না কারোর সাহায্য নেয় আর না কিছু শেয়ার করে। ও হচ্ছে একা যোদ্ধা। যদি শাস্তি দিতেই হয় তাহলে এই বিষয়ের জন্য দিন, আরতিকে মারার জন্য নয়, কারণ ওটা শুধু একটা অ্যাক্সিডেন্ট ছিল। এই অ্যাটেম্পট টু মার্ডারের কেসটা হয়ই না। সুমনা এরকম নয়, প্লিজ বিশ্বাস করুন। মা,
এসব কি? তুই ওর পক্ষ নিচ্ছিস যে তোর বোনের প্রাণ নেওয়ার চেষ্টা করেছে? আরে তার জন্য কোর্টে সাক্ষী দিচ্ছিস যে তোর বোনের উপর হামলা করেছে? যেটা ও করেছে তার জন্য ওকে ঘেন্না করি আমরা। আর শোন, আজকের পর আমাদের ওর সাথে কোনো সম্পর্ক নেই।
মা, এই সম্পর্কের শেষটা যেভাবেই হোক, কিন্তু এই দোষের জন্য আমি সুমনাকে শাস্তি পেতে দেব না, যেখানে ওর দোষ ছিলই না।
এটা হচ্ছে কোর্ট রুম, আপনি গিয়ে আপনার জায়গায় বসুন।
আচ্ছা সরি।
জজ সাহেব, সুমনা কোনো দোষ করেনি, ওর ইন্টেনশন সত্যিই ভুল ছিল না, বিশ্বাস করুন আপনি, আর দয়া দেখান ওর ওপরে।
দেখুন, এই পুরো মামলায় ভালো ব্যাপারটা হচ্ছে মিস আরতি এখনো ঠিক আছেন আর বেঁচে আছেন, আর এই কেসের সিদ্ধান্ত ওনার বয়ানের পরেই হবে। আরতি দেবী কোর্টে এসে দাঁড়িয়ে যদি বলেন সুমনা দেবীর সেরকম কোনো উদ্দেশ্য ছিল না, তবে আমরা সুমনা ঝাকে ছাড়তে পারি। কিন্তু ওনার বয়ান যদি সুমনা দেবীর বিপক্ষে যায় তবে ওনার কঠিন সাজা হতে পারে। কাল বেলা 12টায় আরতি ঝাকে কোর্টে পেশ করা হবে, তারপরই কোর্ট সিদ্ধান্ত নেবে। The court is adjourned till tomorrow.
আমি তোমায় কিচ্ছু হতে দেব না, I promise.
দেখুন, আরতি দেবীর ফ্যামিলি থেকে কোর্টে রিটার্নিং অর্ডার, আপনি ভেতরে যেতে পারবেন না আর ওনার সঙ্গে দেখা করতেও পারবেন না।
কিন্তু ইন্সপেক্টর, এই কেসের বিষয়ে ওর সাথে কথা বলাটা খুব ইম্পর্ট্যান্ট।
দেখুন, আপনি ওনাকে জোর করে কোর্টে নিয়ে যেতে পারবেন না। উনি যদি নিজে যেতে চান তার ব্যবস্থা আমরা নিজেরাই করব। এখন আপনাকে এখান থেকে চলে যেতে হবে।
দেখুন ইন্সপেক্টর, শুধু 5 মিনিট, 5 মিনিটের জন্য ওর সাথে কথা বলতে দিন প্লিজ। আমি হাত জোড় করছি আপনার সামনে।
দ্বিতীয়বার যদি আমি এখানে আপনাকে দেখতে পাই তাহলে আপনাকে জেলে ভরে দেব। যান এখান থেকে।
এরা তো আমাকে ভেতরে যেতে দিচ্ছে না, তাহলে আরতির সঙ্গে দেখা কি করে করব?
দাঁড়ান। ডাক্তারবাবু, আপনার পকেট থেকে এটা পড়ে গেছিল।
Thank you.
Sir আপনি?
আমার নাম ডক্টর রাওয়াত। আমি স্পেশাল রিকোয়েস্টে পেশেন্ট আরতি ঝাকে দেখতে এসেছি।
Okay sir.
আরতি,
দাদা তুমি এইভাবে।
আরতি, আরতি, ক্ষমা করে দে আমাকে তোকে এই অবস্থায় বিরক্ত করার জন্য, কিন্তু এই সময় আমার তোর সাহায্যের প্রয়োজন। আরতি, সুমনার ভাগ্যটা এবার তোর হাতে রয়েছে। আরতি দেখ, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার আমার কথাটা মন দিয়ে শোন প্লিজ।
কোর্ট জানতে চাইছে যে মিস আরতি কোর্টে এসে নিজের বয়ান দিতে পারবেন যে উনি অপরাধী সুমনা ঝাকে ক্ষমা করতে চান।
জজ সাহেব, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি কিছু বলতে চাই আপনাকে।
বলুন।
আরতির পরিস্থিতি সেরকম নেই যে ও এখানে কোর্টে এসে ওর বয়ান দিতে পারে। আমরা আরতির বাবা মার আমরা আরতির সঙ্গে কথা বলেছি। আরতিও সুমনার এই শাস্তি ক্ষমা করার পক্ষে নয়। ও এটাই চায় সুমনাকে যাতে কঠিন শাস্তি দেওয়া হয়।
মালকিন কিছু বলুন না, ওনাকে বাঁচান মালকিন। সুমনা দেবীর এতে কোনো দোষ নেই, ওনার শাস্তি পাওয়া উচিত না। আমি হাত জোড় করছি মালকিন।
কোর্ট নিজের সিদ্ধান্ত ঘোষণা করবার আগে ঝা পরিবারের যে কোনো সদস্য যদি কিছু বলতে চান তবে বলতে পারেন।
আমি কিছু বলতে চাই জজ সাহেব।
বলুন।
জজ সাহেব, আমি এই পরিবারের সদস্য তো নই, কিন্তু বহুদিনের এক বিশ্বস্ত চাকর। এই পরিবার আমার অনেক উপকার করেছে, আমাকে অনেক ভালোবাসা দিয়েছে জজ সাহেব। এই কেসে আমি বয়ান তো দিতে পারবো না, কিন্তু আপনার কাছে হাত জোড় করে কথা বলতে পারি। অংশুমান দাদাবাবু আসা পর্যন্ত ওয়েট করুন। আমার বিশ্বাস উনি আরতি দিদিকে নিয়ে নিশ্চয়ই আসবেন। উনি আসার পরেই কোনো সিদ্ধান্ত শোনাবেন জজ সাহেব। প্লিজ, আপনার কাছে রিকোয়েস্ট।
এখন 12টা বাজতে 15 মিনিট বাকি আছে। ততক্ষণ আমরা মিস্টার অংশুমান ঝা আর পীড়িতা আরতি ঝায়ের জন্য অপেক্ষা করব।
সুমনাকে নিয়ে তোর মনে যে তিক্ততা আছে সেটা বের করে দে আরতি। দেখ, তোর যখন দরকার ছিল সুমনা তোর পাশে ছিল, আর আজকে ওর তোকে প্রয়োজন। একমাত্র তুই আজকে ওকে বাঁচাতে পারবি। তোর যদি অভিমান হয়ে থাকে ওর সাথে কোনোদিন কথা বলিস না, কিন্তু জেলে যাওয়া থেকে বাঁচিয়ে নে প্লিজ। যদি ওর কিছু হয়ে যায় তাহলে আমি জানি না কি করে বেঁচে থাকবো।
কিচ্ছু হবে না সুমনার, আমি যাব তোমার সঙ্গে কোর্টে।
তুই যাবি? তুই সুমনাকে সাহায্য করবি? Thank you so much Arati, thank you so much. Hello, হ্যাঁ গিরিধারী, কি হয়েছে?
অংশুমান দাদা, আরতি দিদিকে নিয়ে আপনি তাড়াতাড়ি চলে আসুন। জজ সাহেব বলছেন যে আর 15 মিনিটের মধ্যে না এলে ওনার সিদ্ধান্ত জানিয়ে দেবেন।
আরে না না, আরে দাঁড়াও, আরে দাঁড়াও বলছি।
দাঁড়াও, এই দাঁড়াও, ধরো ওকে।
ছাড়ুন আমাকে। তুই ঠিক আছিস তো?
দাঁড়াও বলছি, দাঁড়াও, দাঁড়াও, নইলে ভালো হবে না বলে দিচ্ছি।
এখন অংশুমানের হাতে 10 মিনিট সময় আছে।
কি? অংশুমান আরতিকে হসপিটাল থেকে নিয়ে পালিয়ে গেছে?
দাঁড়াও, দাঁড়াও বলছি।
আরে ধরো ধরো, আরে পালাচ্ছে অংশুমান, দাঁড়াও। আরে ওই দেখুন আমাদের অংশুমান, যান যান, দেখুন আমাদের আরতিকে নিয়ে পালাচ্ছে ও, যান যান। অনেক দৌড় করিয়েছে অংশুমান আমাকে।
15 মিনিট সম্পূর্ণ হয়েছে। এখন এই কোর্ট আর অপেক্ষা করতে পারবে না। এখন সিদ্ধান্ত ঘোষণা করতে হবে। সমস্ত সাক্ষ্য প্রমাণ দেখে এইটা পরিষ্কার হয়ে গেছে যে সুমনা ঝা আরতি দেবীর ওপর সশস্ত্র আক্রমণ করেছিল, আর কোর্ট আজকে অপরাধী সুমনাকে।
দাঁড়ান জজ সাহেব,
আরতি,
আমাকে ক্ষমা করে দিন জজ সাহেব, আমার আসতে একটু দেরি হয়ে গেল, কিন্তু আরতি এখানে নিজের বয়ান দিতে এসেছে, সেই জন্য কোনো রায় শোনানোর আগে আপনি আরতির কথাটা একবার শুনে নিন প্লিজ। আর যেহেতু আরতি পুরোপুরি সুস্থ নয়, তাই আপনার কাছে রিকোয়েস্ট করছি যে আরতি যাতে নিজের বয়ানটা হুইল চেয়ার থেকেই দিতে পারে।
ঠিক আছে,
জজ সাহেব, ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু এখন সাক্ষী দেওয়ার সময় তো শেষ হয়ে গেছে। কাউকে যাতে আর কোনো সুযোগ না দেওয়া হয় বলার। এবার আপনি আপনার সিদ্ধান্ত শোনান।
আপনি আমার কাছে হস্তক্ষেপ করার কে? বসুন। বলুন আরতি দেবী, আপনি আপনার বয়ান বলুন। অপরাধী সুমনা কি আপনার ওপর আক্রমণ করেছিল?
জজ সাহেব, হ্যাঁ এটা সত্যি, আমার উপর যে হামলা করা হয়েছে সেটা সুমনাই করেছিল, কিন্তু এর থেকেও বড় একটা সত্যি রয়েছে। এই হামলা আমার উপর সুমনা ইচ্ছে করেই করেছে। ও সুমনার এই অপরাধের জন্য কঠিনতম শাস্তি পাওয়া উচিত।
আরতি, তুই তো আমাকে বলেছিলি যে তুই এটা কি করে করতে পারলি আরতি?
ব্যাস অংশুমান, চুপ করো, আর কিচ্ছু বলো না। চুপ করো তুমি। তুমি আমার জন্য গোটা পৃথিবীর সঙ্গে লড়তে পারবে না। এই লড়াইটা আমার, আর এই লড়াই আমিই শেষ করব। যদি আরতি দিদির সত্যিই মনে হয় যে আমি ওর শত্রু, আমি জেনে বুঝে ওকে তলোয়ার দিয়ে আঘাত করেছি, তাহলে ঠিক আছে।
ওর সব অভিযোগ আমি মাথা পেতে নিলাম। জজ সাহেব, আপনি আপনার সিদ্ধান্ত শোনান।
এই কোর্ট অভিযুক্ত সুমনাকে অপরাধী সাব্যস্ত করে অ্যাটেম্পট টু মার্ডারের কেসে 7 বছরের কারাদণ্ড দিল।
ঠাকুর, অশেষ কৃপা তোমার।
আমায় ক্ষমা করে দিও।
না সুমনা, সুমনা, সুমনা দাঁড়াও, সুমনা।
তাহলে আমায় কথা দাও, পরিস্থিতি যত কঠিনই হোক না কেন তুমি আমাকে বোঝার সম্পূর্ণ চেষ্টা করবে, আমার উপর বিশ্বাস রাখবে। দাও কথা আমায়।
I love you Sumana.
I love you too Anshuman.
আরে কি সুন্দর নাচছিস রে।
এভাবে নাচতে আমাকেও একটু শিখিয়ে দে না রে।
এত সুন্দর নাচ আমায় একটু শিখিয়ে দাও।
আরে তোর কাছে তো বলিউডের সব হিরোইনরা ফেল রে।
জেল থেকে বেরোনোর আগে 5টা স্টেপ তো আমি শিখেই যাব। শেখাবে তো আমাকে?
আরে নিশ্চয়ই শেখাবো। কি ব্যাপার, চলে এসেছিস তুই? তোর জন্যই তো অপেক্ষা করছিলাম। আরে দেখো কে এসেছে, ওকে কি বরণ করবে না তোমরা?
এসব কি করছো? ছাড়ো আমায়, আমি বলছি ছাড়ো, ছাড়ো, ছাড়ো আমায়, ছাড়ো। ম্যাম প্লিজ আমাকে এই সেল থেকে বের করুন, অন্য কোনো সেলে দিন, এখানে নয়। ছাড়ো না।
এই কলুর বলদ, এখানে তোমার কথা কেউ শুনবে না সুমনা, আমি আছি তো তোমাকে বরণ করে নেওয়ার জন্যে। এবার তো পাখি ফাঁদে পা দিয়েছে। কি রে সুমনা, ভয় পেয়ে গেলি? হ্যাঁ, এভাবেই তুই মেরেছিলিস না নিজের ননদের পেটে সোজা ঢুকিয়ে দিয়েছিলিস। মারতে তো চেয়েছিলিস নিজের বাবা মায়ের খুনিকে, তাহলে কেন তুই ওই মেয়েটাকে টার্গেট করলি? এটাই তো তোর প্রবলেম সুমনা, সব সময় তোর লক্ষ্য ভুল জায়গাতেই হয়, ভুল মানুষের সঙ্গে লড়াই করিস, আরতির সঙ্গেও আর আমার সঙ্গেও।
আমার সঙ্গে যে লড়াইটা শুরু করেছিস না, তার ফল তোকে ভুগতে হবে রে সুমনা। বল কি তোর শেষ ইচ্ছে? কারণ আমি একবারই জিজ্ঞেস করি, মায়া দ্বিতীয়বার জিজ্ঞেস করবে না। বল।
আমার জীবনে আর কোনো ইচ্ছে নেই। আমি শুধু আমার পরিবারকে বাঁচাতে চেয়েছিলাম, যেটা করতে পারিনি। জানি না এ সময় ওখানে ওখানে কি ঘটছে।
কলুর বলদ, আরে পরিবারের কথা চিন্তা করা ছাড়, এখন তুই এইটা ভাব যে তোর কি হবে সুমনা। হ্যাঁ?